আমি বাঁচিতে চাহিয়াও বাঁচিতে পারিলাম না, ওহে শখের নারী। কতটা মনোমুগ্ধকর দৃশ্য। পলাশ সাহা মৃত্যুর আগে তার পরিবারকে নিয়ে ঘুরতে গিয়েছিল। কতটা সুন্দর ছিল, কতটা সাজানো গোছানো ছিল তারই সংসার। পাশে দাঁড়িয়ে মা, তারই পাশে তার বউ, আরও আছে মেজ ভাবি। কতটা মিল তাদের, যেখানে যাই একসাথে যাই। কতটা শ্রদ্ধা ভক্তি মায়ের প্রতি। গাড়িতে ওঠার আগেও মাকে বলে, তুমি আগে ওঠো, পরে আমি। কতটা ভক্তি মায়ের প্রতি। আর সেই মা কিভাবে তার সন্তানের ভালোবাসাটুকু বাঁচিয়ে রাখতে পারল না এই পৃথিবীতে। সে কেন বুঝতে পারল না তার সন্তান কিসে ভালো থাকবে। আরও রইল পড়ে সেই সুন্দরী সুস্মিতার কথা। তুমি তো বলেছিলে তোমাকে নিয়ে একা কোথাও যায়নি, অনেক তো দেখে নিলাম, একা দুজনে গিয়েছিলে অনেকেই বেড়াতে, তবে কেন এত মিথ্যে বলেছিলে? অনেকবার তোমাকে বুঝাতে চেয়েছিল মা আর কদিন থাকবে পৃথিবীতে বেঁচে, তারপরে তুমি আর আমি একসাথে মিলে রাজ্যটাকে করে নিব জয়। কিন্তু তোমার আর সইল না তর, তুমি পারলে না শাশুড়ির সাথে একটু মিলে থাকতে, একেবারেই শেষ করে দিলে তোমার ভালোবাসা স্বামীটাকে। এখন কি করে বাঁচবে বলো তো, শুধু তার স্মৃতিটুকু নিয়ে? এখন কিভাবে থাকবে ভালো এই সুন্দর পৃথিবীতে? তোমরা বউ শাশুড়ি তো অনেক করেছো যুদ্ধ, যুদ্ধতে জিতে গেছো, হেরে গেছে সে। এখন ভালো থেকো তোমরা। এই রকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।